আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি রচনা নিয়ে কথা বলবো। বর্তমান সময়ের একটি ব্যাপক আলোচিত রচনা, ছাব্বিশে মার্চের চেতনায় জুলাই দু হাজার চব্বিশ অভ্যুত্থানের প্রেরণা, এই শীর্ষক রচনা, এই নিয়ে আমরা কথা বলবো। আমরা শিরোনামটা আরও একবার বলছি, ছাব্বিশে মার্চের চেতনায় জুলাই দু হাজার চব্বিশ অভ্যুত্থানের অনুপ্রেরণা। তো এখানে প্রথমে ভূমিকা। ছাব্বিশে মার্চের বাংলাদেশের স্বাধীনতা দিবস, এই দিনটি বাংলাদেশ ইতিহাসের এক অবিস্মরণীয় ও গৌরবময় ঘটনা, যেখানে মুক্তিযুদ্ধ ও সংগ্রামের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করি। তবে ইতিহাসের পরিপ্রেক্ষিতে ছাব্বিশে মার্চের চেতনা কেবল স্বাধীনতা ও গৌরবের দিন হিসেবে সীমাবদ্ধ নয়, এটি একটি শক্তিশালী চেতনা যা দেশের মানুষের মধ্যে সাহস, প্রতিবাদ, অধিকার আদায়ের আগুন জ্বালিয়ে দিতে সহায়তা করে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন দেশের পরিস্থিতি উত্তাল হয়ে পড়ে, তখন ছাব্বিশে মার্চের চেতনায় যে মূল প্রেরণা হিসেবে ভূমিকা পালন করেছিল তা আমরা নিঃসন্দেহে অস্বীকার করতে পারি না। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে বাংলাদেশের পরিস্থিতি অস্থির এবং উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। জনগণের মাঝে এক ধরনের হতাশা, ক্ষোভ, বিদ্রোহ এবং প্রতিবাদের জন্ম নেয়। গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধা এবং স্বাধীনতার প্রতি ভালোবাসা থেকে এক নতুন আন্দোলন সঞ্চয় ঘটে। এটি ভূমিকা রাখে মূলত ছাব্বিশে মার্চের স্বাধীনতার চেতনা এবং এর গুরুত্বকেই জীবন্ত করে তোলে, যেটি জনগণের মধ্যে রাষ্ট্রীয় দমন নিপীড়নের বিরুদ্ধে শক্তিশালী প্রতিবাদে রূপান্তরিত হয়। আমরা স্বাধীনতা চাই, এটি ছিল ছাব্বিশে মার্চের এক অনড় সংকল্প। মুক্তিযুদ্ধের সময় যখন মানুষের মানুষ তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছিল এবং ছাব্বিশে মার্চ চেতনাকে তাদের মুক্তির বার্তা হিসেবে পরিণত করেছিল, আর দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে সেই একই বার্তা আবারও সকল মানুষের মধ্যে জাগ্রত করেছে। এদেশের জনগণ উপলব্ধি করতে পারে যে একটি দেশের জনগণ যখন তাদের ন্যায্য অধিকার এবং স্বাধীনতা থেকে বঞ্চিত হয়, তখন স্বাধীনতা নিশ্চিত করার জন্য প্রতিবাদ এবং রুখে দাঁড়ানো স্বাভাবিক হয়ে দাঁড়ায়। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থান তা ছিল একটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের ফলশ্রুতি, যেখানে আমরা ছাব্বিশে মার্চের চেতনাকে একটি বড় প্রভাব হিসাবে পরিলক্ষিত করতে পারি। জনগণ বুঝতে পারে যে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য সংগ্রাম কখনোই শেষ হয় না। দেশের রাজনৈতিক পরিসরে যখন সংকট সৃষ্টি হয়, তখন জনগণ তাদের স্বপ্ন স্বপ্নের স্বাধীনতার জন্য সংগ্রামী হয়ে ওঠে, যার প্রমাণ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এবং দু হাজার চব্বিশ সালের জুলাই বা ছত্রিশে জুলাইয়ের অভ্যুত্থান। আমরা দুই নম্বর পয়েন্টে এখানে রেখেছি ছাব্বিশে মার্চের চেতনা, এক মহান মহৎ বিদ্রোহের রচনা।
পয়েন্টে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতার ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘ চব্বিশ বছর ধরে পাকিস্তান পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠীরা জনগণকে শাসন, শোষণ, বঞ্চনা, বৈষম্য, নিপীড়নের শিকার হয়েছিল বাঙালি জাতি। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বায়ত্ত শাসনের দাবিতে প্রতিটি আন্দোলনে বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষাকে প্রকাশ করেছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাক বাহিনী জেনারেল টিক্কা খানের নির্দেশ অনুযায়ী নির্মম গণহত্যা চালায়, যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ সহ বিভিন্ন স্থানে পাক বাহিনী নির্বিচারে গণহত্যা চালায়, যা পঁচিশে মার্চ কালরাত্র হিসাবে পরিচিত। বাঙালি জাতির অস্তিত্বকে বিপন্ন করার জন্য পাকিস্তানি বাহিনীর একটি চক্রান্ত ছিল, কিন্তু এই হত্যাযজ্ঞ বাঙালির মনোবলকে ভাঙতে পারেনি। ছাব্বিশে মার্চের চেতনায় মূল শিক্ষা হলো শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস এবং মনোবল। এই চেতনা আমাদেরকে শিখিয়েছে কিভাবে অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে হয়, কিভাবে আত্মত্যাগ করতে হয় এবং প্রয়োজনে জীবন দিতেও পিছু পা হওয়া যায় না, অর্থাৎ জীবন দিতে সর্বদা প্রস্তুত থাকা। যেমন জুলাইয়ের বিপ্লবের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদের জ্বলন্ত উদাহরণ। এছাড়াও অসংখ্য মানুষের ভূমিকা আছে। তিন নম্বর পয়েন্টে আমরা রাখছি ছাব্বিশে মার্চের চেতনার উত্তরাধিকার প্রতিটা সংগ্রামের বা আন্দোলনের অনুপ্রেরণা। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন, অর্থাৎ স্বাধীন হওয়ার পরও নানা সময় ছাব্বিশে মার্চের চেতনার প্রতিফলন ঘটেছে। যেমন উনিশশো নব্বই সালে স্বৈরা শাসক এরশাদের পতনের আন্দোলন, দু হাজার সাত সালে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থান। সব ক্ষেত্রেই ছাব্বিশে মার্চের চেতনায় বাঙালি জাতিকে সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছে। জুলাই দু হাজার চব্বিশের অভ্যুত্থান ছিল এক গণজাগরণের প্রতিফলন, যেখানে জনগণ আবারও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই অভ্যুত্থানে খুনি হাসিনার স্বৈরা শাসন, দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে একটি গণ বিপ্লবের রূপ ধারণ করে এবং সর্বস্তরে মানুষের অংশগ্রহণ আমরা দেখতে পাই। চার নম্বর পয়েন্টে আমরা রাখছি জুলাই দু হাজার চব্বিশের অভ্যুত্থান ছাব্বিশে মার্চের চেতনার পূর্ব জাগরণ। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিরতা দেখা যায় বিভিন্ন দেশে। অনুরূপভাবে বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিরতা আমরা দেখতে পাই। যখনই জনগণ তাদের ন্যায্য অধিকার এবং স্বাধীনতা থেকে বঞ্চিত বোধ করে, তখনই তারা সংগ্রামী হয়ে ওঠে। যেমন জুলাইয়ের বিপ্লবে রাজপথে ছাত্র থেকে শুরু করে কৃষক, শ্রমিক, শিক্ষক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেমে আসে। আর সর্বশেষ এক দফা দাবিতে রাজপথ মিছিলে মুখরিত হয়ে ওঠে। জুলাইয়ের অভ্যুত্থানে জনগণ দুর্নীতি, দমননীতি এবং স্বৈরশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
এই আন্দোলনে তরুণ সমাজ, মধ্যবিত্ত শ্রেণী এবং শ্রমজীবী মানুষেরা একত্রিত হয়ে গণ আন্দোলনে সৃষ্টি করে। ছাব্বিশে মার্চের চেতনায় মূল বার্তা ছিল অন্যায়ের কাছে মাথা নত না করা। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থানের মাধ্যমে আমরা একই দৃশ্য দেখতে পাই যে চেতনা জনগণের মধ্যে আজও অটুট। তারপরে পয়েন্টটা আমরা রেখেছি ছাব্বিশে মার্চের চেতনা এবং ভবিষ্যৎ বাংলাদেশ। ছাব্বিশে মার্চ কেবল একটি তারিখ নয়, এটি একটি আদর্শ, যে আদর্শ যুগে যুগে মানুষকে স্বাধীনতার জন্য লড়াই করতে শিখিয়েছে এবং আজীবন এই আদর্শটা বহাল থাকবে। এই বাংলাদেশ একদিন স্বাধীন হয়নি, এটি ছিল ধারাবাহিক সংগ্রামের ফল, যার পরিপ্রেক্ষিতে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট বাংলাদেশের পৃথিবীর মানচিত্রে একশো ছত্রিশতম দেশ এবং যা আয়তনের দিক দিয়ে বিশ্বে বিরানব্বইতম দেশ। এরশাদ এবং হাসিনার মতো ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচারী শক্তি জনগণের অধিকার হরণ করতে চায়, তাহলে এই দেশ এই একই চেতনা আবারও আমাদের মধ্যে জাগ্রত হবে। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ এবং দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের মতো আবারও বিপ্লব এই বাংলার মাটিতে আমরা দেখতে পাবো। যে জাতি ছাব্বিশে মার্চের চেতনাকে ধারণ করে তাকে দমন করে অসম্ভব, যার ফলস্বরূপ জুলাই বিপ্লব। বাঙালি ইতিহাসে বলে যে শাসকের অন্যায়ের বিরুদ্ধে জনগণের সম্মিলিত শক্তিই শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে সাহায্য করে। তাই এই চেতনাকে বুকে ধারণ করে জনগণকে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে এবং যে কোনো নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর এই এটাই ইতিহাসের শিক্ষা। পরের পয়েন্ট আমরা যেটি রেখেছি সেটা হলো জুলাই দু হাজার চব্বিশ অভ্যুত্থানের পটভূমি এবং কারণ। আমরা দেখতে পাই জুলাই দু হাজার চব্বিশের অভ্যুত্থানে হঠাৎ কোনো ঘটনা ছিল না, বরং এটি দেশের দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অস্থিরতার প্রতিফলন। স্বাধীনতার পাঁচ দশকের বেশি সময় পেরিয়ে গেলেও দেশের রাজনৈতিক পরিস্থিতি বারবারই উত্তাপ হয়ে উঠছে। কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ নিম্নে আলোচনা করা হলো। এক, রাজনৈতিক অস্থিরতা। সরকার ও বিরোধী দলের মধ্যে চরম বিরোধ, নির্বাচনী প্রক্রিয়ার অনিয়ম ও বিতর্ক, সাধারণ জনগণের মতামত উপেক্ষা করা। দুই, গণতন্ত্রের সংকট। দুইয়ের ক, বাক স্বাধীনতার উপর বিধিনিষেধ। খ, মত প্রকাশের স্বাধীনতা হ্রাস। গ, বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হওয়া। তিন, অর্থনৈতিক দুরবস্থা। তিনের ক, দুর্নীতি ও অর্থ পাচার বৃদ্ধি। খ, মুদ্রাস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধি। গ, সাধারণ জনগণের জীবনযাত্রার ব্যয় অসহনীয় হয়ে ওঠা। চার, জনগণের অসন্তোষ ও প্রতিবাদ। ক, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত বৃদ্ধি পাওয়া। খ, সাধারণ মানুষের অধিকার লঙ্ঘিত ও বঞ্চিত করা। গ, স্বৈরাচার শাসনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ প্রতিরোধ গড়ে ওঠা।
তারপরের যে পয়েন্টটি আমরা রেখেছি সেটা হলো ছাব্বিশের চেতনা ও অভ্যুত্থানের সংযোগ। দু হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই সংগঠনের পিছিয়ে ছত্রিশে জুলাই সংগঠনের পিছিয়ে ছাব্বিশে মার্চের চেতনা এই অভ্যুত্থানকে অনুপ্রেরণা অনুপ্রেরণা জুগিয়েছে। এর কয়েকটি প্রধান বিষয় এই দুই আন্দোলনে বা ঐতিহাসিক ঘটনার মধ্যে সংযোগ তৈরি করে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিরোধ ছাব্বিশে মার্চ যেমন পাকিস্তান শাসনের বিরুদ্ধে বিদ্রোহ সূচনা করেছিল, তেমন দু হাজার চব্বিশ সালের আন্দোলনও স্বৈরাচারের বিরুদ্ধে এক নতুন বিপ্লব। খ, স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই। মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ যেমন গণতন্ত্রের স্বপ্ন দেখেছিল, তেমন দু হাজার চব্বিশ সালে জাগরণ সেই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। গ, তরুণ সমাজের ভূমিকা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তরুণদের ভূমিকা ছিল অসামান্য, ঠিক তেমনইভাবে দু হাজার চব্বিশ সালে অভ্যুত্থান তরুণরাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। ঘ, জাতীয় ঐক্য। ছাব্বিশে মার্চ মতোই দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে জনগণেরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছিল। আর জনগণের এই ঐক্যের ফলস্বরূপ আমরা আমরা আবারও পেয়েছি স্বাধীন ও সার্বভৌমত্ব এই বাংলাদেশ নতুন ছন্দে রূপান রূপান্তরিত করতে। এবং অ্যাট লাস্ট আমরা যে উপসংহারটা রেখেছি সেটা হলো স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব যেমন ফার্সি বিপ্লবের মূল মন্ত্র ছিল, ঠিক তেমনই পাক বাহিনী থেকে পূর্ব বাংলা পূর্ব পাকিস্তানকে বাংলাদেশে রূপান্তরিত করার জন্য এদেশের ছাত্র জনতা স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়। ছাব্বিশের মহান মুক্তিযুদ্ধে সংগঠিত করে এবং বর্তমান স্বৈরা শাসককে স্বৈরা শাসন প্রতিহত করার জন্য জুলাই বিপ্লব সংগঠিত করে, যা দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের জাতি জন্য জাতীয় চেতনাকে নতুনভাবে জাগিয়ে তুলেছে, যেটি আমাদের জাতীয় চেতনারই প্রতীক। গণতন্ত্র, স্বাধীনতা, ন্যায় বিচারের জন্য সংগ্রাম কখনোই থেমে থাকে না, বরং সময়ের প্রয়োজনে নতুন রূপে আবির্ভূত হয়। পরিশেষে বলতে পারি, ছাব্বিশের চেতনা যেমন আমাদের মুক্তির পথ দেখিয়েছে, তেমনি আবার দু হাজার চব্বিশের বিপ্লব আমাদের স্বৈর শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করেছে। আর এগুলোই হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণা। সো এই ছিল আজকে রচনার বিষয়। এই রচনার এইটা যদি কেউ পিডিএফ নিতে চাই তাহলে ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য বলা হলো। ধন্যবাদ।